আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দামে কম মানে সেরা এরকম কিছু প্রিমিয়াম ক্যাটাগরির মিড বাজেটের ল্যাপটপ দেখাবো, যার ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপগুলো থাকবে। আর এই ল্যাপটপগুলোর একদম মিনিমাম বা স্টার্টিং প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা থেকে। এখানে ডেল ব্র্যান্ডের, এসার ব্র্যান্ডের, HP EliteBook এবং Lenovo ThinkPad three sixty degree সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে। তো সর্বপ্রথম আমরা আঠাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। তবে যারা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে স্পেশালি পারচেস করতে চান, আজকের ভিডিও দেখে আপনারা কিন্তু সিলেক্ট করতে পারেন। এটা হচ্ছে এসার ব্র্যান্ডের, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় আমরা আপনাদেরকে অফার প্রাইজে দিব। কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D দুটোকেই চাইলে আপনারা কাস্টমাইজ বা আপগ্রেড করতে পারবেন। রাতের বেলা কাজ করার জন্য পাচ্ছেন ব্যাকলিট কিবোর্ড, সিকিউরিটি পারপাস পাচ্ছেন fingerprint sensor, dual click trackpad. ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, যেটা ম্যাট টেকনোলজির, এবং view angle one eighty degree, যেটাকে আমরা ফ্ল্যাট সিস্টেম বলি। আর ল্যাপটপটাতে মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, টাইপ সি সহকারে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। এম ডট টু এসএসডির সাথে আপনারা সাতা হার্ড ডিস্ক চাইলে ইউজ করতে পারবেন। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে অসাধারণ গুড কন্ডিশন এই ল্যাপটপটার অফার প্রাইস আঠাইশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট দিব, সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সটে আমরা জাপানি টেকনোলজি দিয়ে বিল্ড করা একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে সুপার স্লিম। কেউ যদি স্পেশালি ল্যাপটপ ক্যারি করে বা বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ। ছোটোখাটো লাইট কাজ করার জন্য, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, অফিসের হিসাব নিকাশ, পাশাপাশি ডিজিটাল মার্কেটিং অথবা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস, ডায়েরি টাইপের চাইলে এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। এটা হচ্ছে মেড ইন টোকিও মেনশন করা আছে, মেড ইন জাপান আর কি। এটা হচ্ছে EliteBook Folio Core M three processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fully metal build, thirteen point three inch full H D I P S matte display, type C charging, দ্রুত চার্জ হবে, দুই থেকে তিন ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যেহেতু ল্যাপটপটা টাইপ সি চার্জিং, সেক্ষেত্রে আপনাদের আলাদা করে চার্জার ক্যারি করা লাগবে না, মোবাইলের চার্জার দিয়েই চাইলে আপনারা চার্জ দিতে পারবেন, পাওয়ার ব্যাংক দিয়েও চার্জ দিতে পারবেন। মোট কথায় সব দিক থেকে ল্যাপটপটা পোর্টেবিলিটি, পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। স্পেশালি যারা ক্যারি করতে চান, আমার মনে হয় তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ।
নেক্সটে আমরা লং টাইম ব্যাটারি ব্যাকআপের একটা ল্যাপটপ দেখাবো। যেহেতু আগে বলেছি মিড বাজেটে আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাবো, এই ল্যাপটপটার স্পেশালি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি আমরা সাত ঘন্টা প্লাস, মানে সাত থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, ডেলের ল্যাটিটিউড সিরিজ ল্যাপটপটা, fingerprint sensor, backlit keyboard, joystick button, four click trackpad এবং চোদ্দো inch full H D I P S matte display. তবে এই ল্যাপটপটা আমাদের কাছে টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে গ্রিপ করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর। এটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। মনে রাখতে হবে সাত থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, মানে একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন আপনারা কাভার করে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের আরেকটা সিরিজ, এটা হচ্ছে পোর্টেবিলিটি টাইপ একটু যারা ক্যারি করতে চান। এটাও কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, লুকিংটা দেখিয়ে দিচ্ছি। তবে এটার সাথে পাবেন আপনারা ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, backlit keyboard, dual click trackpad এবং thirteen point three inch narrow bezel display হওয়াতে ল্যাপটপটা একটু পোর্টেবিলিটি টাইপের, ক্যারি করার জন্য কমফোর্টেবল। ব্যাটারি ব্যাকআপ সাড়ে সাত থেকে আট ঘন্টার কাছাকাছি। এটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা ষোলো জিবি র্যাম দিয়ে আছে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আট জিবি গ্রাফিক্স, র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এই যে আমরা এত দামি দামি ল্যাপটপ আপনাদের কাছে সেল করি, অনেকে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা জানতে চান, তবে আমাদের ওয়ারেন্টিটা একটু স্ট্রং টাইপের। যেমন আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি, ল্যাপটপের কোয়ালিটি এবং প্রাইস সবগুলোই হচ্ছে একটু স্ট্রং টাইপের। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। ছয় মাসের ভিতরে যদি ল্যাপটপে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ল্যাপটপটা আমরা চেঞ্জ করে দিব, অথবা যেই সমস্যাটা হবে সেই সমস্যাটা আমরা সমাধান করে দিব। সো ভিডিওর শুরুতে আমরা বলেছিলাম যে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাবো মিড বাজেটে, মানে দামে কম মানে সেরা। তো এটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটাতে দেখতে পাচ্ছেন এএমডি রেডনের five five zero X, two G B dedicated graphics, আট জিবি পাচ্ছেন শেয়ার গ্রাফিক্স। তবে এই ল্যাপটপটা কাদের জন্য? যারা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এফএইচডি রেজুলেশনের আট থেকে পনেরো মিনিটের ভিডিও এডিট করতে চান চোদ্দো ইঞ্চি ডিসপ্লের ভিতরে, আমার মতে তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে H P EliteBook eight four zero G six, core i ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে রেডনের two G B dedicated graphics, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, metal build, face I D camera, web camera, সব ধরনের ফিচার্স অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এটার সাথে আরও একটা ল্যাপটপ আছে যেটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। আমার মতে এই ল্যাপটপটা হচ্ছে ওয়ান অফ the best একটা ল্যাপটপ কোয়ালিটি এবং প্রাইজের দিক থেকে।
আমরা যেহেতু বড় আকারে বলে থাকি যে IT ভ্যালির প্রোডাক্টের কোয়ালিটির দিক থেকে সেরা, সেরকম কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টের একদম নিট অ্যান্ড ক্লিনভাবে কোয়ালিটি দেখিয়ে দেই আমাদের ভিডিওর ভিতরে। এটাতে আমরা পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপ একদম নিট অ্যান্ড ক্লিন। অনেকেই প্রশ্ন করেন ভাই আপনাদের প্রোডাক্টের দাম বেশি। আমি বলবো ভাই আপনারা একটু আমাদের প্রোডাক্ট এসে কোয়ালিটিটা দেখেন, তারপরে আপনারা ডিসাইড করেন যে আসলে কীরকম প্রোডাক্ট আপনারা চাচ্ছেন। যেই প্রোডাক্টের কোয়ালিটি বেশি সেক্ষেত্রে দাম একটু বেশি পড়বে। কথায় আছে জিনিস যার ভালো দাম তার একটু বেশি। এটা হচ্ছে Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share গ্রাফিক্সের সাথে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দো inch display, fingerprint, backlit, joystick, dual click trackpad, metal build, Bang and অলুফসেনের sound system, privacy, web camera, সব ধরনের ফিচার্স আছে। অরিজিনাল উইন্ডোজ, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা একটু হাই রেঞ্জের ভিডিও এডিট করতে চান তাদের জন্য আমরা আজকে কালেক্ট রেখেছি। এটা হচ্ছে জেডবুক ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। আপনারা ওয়ার্ক স্টেশন সবাই কম বেশি জানেন যে ওয়ার্ক স্টেশন সম্পর্কে। যারা একদম প্রফেশনাল রিলেটেড ভিডিও এডিট করতে চান, তার পাশাপাশি যারা অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় কাজ করতে চান তাদের জন্য আমরা এই ল্যাপটপটা সিলেক্ট করেছি। স্পেশালি সিলেক্ট করার রিজনটা হচ্ছে এই ল্যাপটপটাতে আপনারা ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন, A M D Radeon Pro W X three two zero zero, four G B dedicated graphics, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এসএসডি, কোর I সেভেনের eight generation processor, eight double six five U, four core আট থ্রেড, টোটাল নয় এমবি ক্যাশ, পনেরো পয়েন্ট ছয় inch display, face I D camera, privacy web camera, fingerprint, full size backlit keyboard, Bang and Olufsen, সব ধরনের স্পেশালিটি ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন। তিনশো পঁয়ষট্টি দিন একসাথে অন রেখে আপনারা যদি ইউজ করেন, শাটডাউন না দেন, তারপরও হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। সো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল sixty two thousand five hundred, চার হাজার টাকা ডিসকাউন্ট আছে, চাইলে কালেক্ট করে নিতে পারেন। এই ল্যাপটপগুলো আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমেও পারচেস করতে পারবেন। যারা শপ ভিজিট করতে চান, গুগল লোকেশন অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের লোকেশন বা অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র এক হাজার টাকা আমরা অ্যাডভান্স পেমেন্ট নিয়ে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ ডেলিভারি করে থাকি। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, মানে ভ্যালু ফর মানি একটা ল্যাপটপ আপনারা বলতে পারেন। কনফিগারেশনটা খুবই ভালো। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, carbon fibre দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। চোদ্দো ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। যারা স্পেশালি গ্রাফিক্স ডিজাইন অথবা গাড়িতে বসে, সোফায় বসে বিভিন্নভাবে ল্যাপটপ ইউজ করতে চান, আমার মতে তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ। এই ল্যাপটপটাতে আরেকটা ডিভাইস আছে, সেটা হচ্ছে এইচপি ওয়াকম পেন টেকনোলজি, যেটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং আর্টের কাজ করে নিতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে আছে। যারা মুভি মুড, প্রেজেন্টেশন মুড, তারপর হচ্ছে ডিজিটাল ড্রয়িং এই জাতীয় কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এই ল্যাপটপটাতেও পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন আর এটা পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা দামে কম, মানে ভালো, কোয়ালিটি সম্পন্ন অথবা মিড বাজেটে প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ পারচেস করতে চান ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। এর বাইরেও আমাদের স্টকে বিভিন্ন কনফিগারেশন, বিভিন্ন মডেল এবং বিভিন্ন প্রাইজের ল্যাপটপ সবসময় অ্যাভেলেবেল থাকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।